বিবাহ করে বাসর ঘরে নিয়ে আসলেন বাসর ঘরে নিয়ে এসে স্ত্রীর কপালে হাত দিয়ে দোয়া করতে হবে আল্লাহা জাফিহা জবাল তাফি হা হে আল্লাহ আমার স্ত্রীর মধ্যে যে কল্যাণ আছে সেই কল্যাণ আমি চাই আর আমার স্ত্রীর মধ্যে যে অকল্যাণ আছে সেই অকল্যাণ থেকে আমি পরিত্রাণ চাই তারপরে স্বামী স্ত্রী দুইজন মিলে দুই রাকাত সালা আদায় করতে হবে দুই রাকাত সালা আদায় করে আল্লাহর নিকটে এই পরিবারের জন্য রহমত বরকত এবং শান্তির দোয়া আল্লাহর নিকটে চাইতে হবে কেননা আল্লাহ রহমত বরকত না দিলে রহমত বরকত সম্ভব নয় কোনো দিনই সম্ভব নয় এবার যখন স্বামী স্ত্রী মিলিত মিলিত হতে যাবেন স্বামী স্ত্রী যখন সহবাস যেটাই বলেন সাংসারিক জীবনে যখন মিলিত হতে যাবেন যেটা আপনার জন্য আনন্দের বিষয় যেটা আপনার জন্য হাসির বিষয় সেটা ইসলামের নিকটে অনেক দামি কেননা ওখান থেকে পরবর্তী প্রজন্ম আসবে আর ইসলামের পরবর্তী প্রজন্মের অনেক দাম অনেক গুরুত্ব এই জন্য ইসলাম ওখানেও দোয়া শিখিয়ে দিয়েছে ইসলাম ওখানেও দোয়া শিখিয়ে দিয়েছে বিসমিল্লাহ হে আল্লাহ জান ওয়া জানারা জাত্তানা হে আল্লাহ আজকে আমরা যে সাংসারিক জীবনে লিপ্ত হচ্ছি এই সাংসারিক জীবন থেকে যদি কোনো সন্তান আসে তাহলে তুমি সেই সন্তানকে শয়তানের সংস্পর্শ থেকে দূরে রাখিও কত সুন্দর ইসলামের পরিকল্পনা শুধু একটা সন্তানকে নিয়ে কেননা ওই সন্তান ইসলামের নিকটে সবচেয়ে দামি আপনার নিকটে দামি হোক আর না হোক এই পড়ে যখন আপনি আপনার স্ত্রীর সাথে সংসার জীবনে লিপ্ত হবেন তখন ওটার মাধ্যমে যে সন্তান আসবে সেই সন্তানের মধ্যে বরকত রহমত থাকবে ওই সন্তান সু সুসন্তান হিসেবে গড়ে উঠবে আর এই নিয়মগুলো যদি আপনি রক্ষা না করেন তাহলে আদর্শ পরিবার গড়ে তুলতে পারবেন না সন্তান যখন মায়ের পেটে আসলো এই নয় মাস দশ দিন অনেক গুরুত্বপূর্ণ এই নয় মাস দশ দিন মায়ের হায়েজ মায়ের ঋতু বন্ধ থাকে কেননা মায়ের রক্ত থেকে সন্ধান খাদ্য গ্রহণ করে যেটা জন্মের পর নাভি কেটে ফেলা হয় নারী কেটে ফেলা হয় ওটার মাধ্যমে সন্তান মায়ের রক্ত থেকে খাবার গ্রহণ করে মায়ের রক্ত থেকে খাদ্য গ্রহণ করে এই নয় মাস দশ দিন যদি মা টিভি সিরিয়ালের সামনে বসে থাকে এই নয় মাস দশ দিন যদি মা সালা না করে এই নয় মাস দশ দিন যদি মা কোরআন তেলাওয়াত থেকে দূরে থাকে এই নয় মাস দশ দিন যদি মা বউয়ের সাথে শাশুড়ির সাথে ঝগড়ায় লিপ্ত থাকে এই নয় মাস দশ দিন যদি মা পরকিয়ায় লিপ্ত থাকে তাহলে প্রত্যেকটা কুকর্মের প্রভাব তার পেটে থাকা নিষ্পাপ সন্তানের উপর পড়বে এবং ওই নিষ্পাপ সন্তান ও ভবিষ্যতে কু সন্তান হিসেবে গড়ে উঠবে আদর্শ সন্তান হিসেবে গড়ে ওঠার সম্ভাবনা তখন অনেক অনেক কম থাকবে এই জন্য নয় মাস দশ দিন মাকে সচেতন সজাগ আদর্শবান পরহেজগার তাকবান কোরআন তেলাওয়ৎকারিনী সালাত আদায়কারী সিয়াম পালনকারিনী এবং আল্লাহ ভীরু অবস্থায় কাটাতে হবে নিজের জন্য না হলেও সন্তানের জন্য ভবিষ্যৎ প্রজন্মের জন্য আদর্শ সন্তান পাওয়ার আশায়